আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের একটি সৃজনশীল, যেটি এসেছিল দিনাজপুর বোর্ড 2025 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। তো এখানে প্রাপ্ত নাম্বার মানে শ্রেণী ব্যাপ্তিগুলো দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নে বলতেছে যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তো প্রচুরক শ্রেণী কোনটা আমরা যদি এখানে খেয়াল করি, এখানে প্রচুরক শ্রেণী যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকবে সেটা প্রচুরক শ্রেণী, তারপর তার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো তুমি যদি এখানে একটু মনোযোগ দিয়ে দেখো যে এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 20, তার মানে প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের 60 থেকে 64। এই যে বলা আছে সর্বাধিক গণসংখ্যা 20 মানে 60 থেকে 64 শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী 60 থেকে 64। এখন 60 থেকে 64-র মধ্যবিন্দু কি হবে বলতো? এই 60 থেকে 64-র মধ্যবিন্দু হবে এই দুটাকে যোগ করে 2 দিয়ে ভাগ। তো 60 আর 64কে যোগ করলাম, যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কত হবে? 60 আর 64 যোগ করলে 124, 24কে 2 দিয়ে ভাগ করলে 62, তার মানে এটার মধ্যবিন্দু হচ্ছে 62। কারণ মধ্যবিন্দু বের করার নিয়মই হচ্ছে দুইটা সংখ্যাকে নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে ক নাম্বারটা আমাদের সমাধান হয়ে গেল। এবার আসো খ নাম্বার, এখানে বলতেছে যে মধ্যক নির্ণয় করতে হবে। সো এইটার মধ্যক নির্ণয় করতে গেলে এখানে আমাদের দুইটা ভ্যালু দেওয়া আছে, প্রাপ্ত নাম্বারের ভ্যালু আর গণসংখ্যার ভ্যালু, মানে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে। কিন্তু মধ্যক নির্ণয় করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যারও কিন্তু প্রয়োজন পড়ে। তো সেজন্য আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিব। সো আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নিলাম। এই যে দেখো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে একটা টেবিলে, আরেকটা কলামে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো বের করব। তো ক্রমযোজিত গণসংখ্যা লেখার নিয়ম হচ্ছে যেই শ্রেণী প্রথম শ্রেণীতে গণসংখ্যা যত ক্রমযোজিত গণসংখ্যা ততই হবে। এরপরে কোনাকুনি হিসাব, এই যে 6-এর সাথে যোগ করবা 8, 6 আর 8 যোগ করলে কত হয় 14, 14 আর 16 যোগ করলে কত হবে 30, মানে পরবর্তী হিসাবগুলো কোনাকুনি। আরেকবার বলছি, প্রথমে গণসংখ্যা যত হবে তত, এই যে 6, এই 6 হবে, তারপর 6-এর সাথে 8 যোগ করো, 6 আর 8 যোগ করলে 14 হবে, এবার 14-র সাথে 16 যোগ করো কত হবে 30, এখানে 30 হবে, 30 আর 20 যোগ করো 50, এভাবে 70 পর্যন্ত আসলো। দেন আমরা যে কাজ করব, আমরা এখন এই মধ্যক নির্ণয় করতে গেলে মধ্যক শ্রেণী কোনটা সেটা আমাদের বের করতে হবে। এখন কথা হচ্ছে ভাই মধ্যক শ্রেণী কিভাবে বের করে? মধ্যক শ্রেণী বের করতে গেলে তোমার প্রথমে যে কাজটা লাগবে সেটা হচ্ছে তোমাকে মধ্যক শ্রেণী বের করতে গেলে গণসংখ্যা সবগুলোকে যোগ করতে হবে। এখানে যতগুলো গণসংখ্যা আছে সব যোগ করব, করলে সেটা 70 হয়, মানে মোট গণসংখ্যা 70, যেটাকে n দিয়ে প্রকাশ করা হয়। এবার মধ্যক শ্রেণী বের করতে হলে এই গণসংখ্যাকে অর্ধেক করে ফেলতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমি এই 70কে 2 দিয়ে ভাগ করলাম, অর্থাৎ n/2 বের করলাম, যেটার মান হচ্ছে 35, 70কে 2 দিয়ে ভাগ করলে 35। এখন এই 35তম পদটাই হচ্ছে আসলে আমাদের মধ্যক। এখন 35তম পদ কোন ঘরে আছে কিভাবে বুঝবো?
এটা ক্রমযোজিত গণসংখ্যা দেখে বুঝতে পারি। ক্রমযোজিত গণসংখ্যা 6 মানে 1 থেকে 6 পর্যন্ত এই ঘরে, 6-এর পর শুরু হয় 7, 7 থেকে 14 পর্যন্ত এই ঘরে, 14-র পর শুরু হয় 15, 15 থেকে 30 পর্যন্ত এই ঘরে, 30-এর পর শুরু হয় 31, 31 থেকে 50 পর্যন্ত এই ঘরে, 50-এর পর 51, 51 থেকে 63 এই ঘরে, 64 থেকে 70 পর্যন্ত মানগুলো এই ঘরে, তম পদগুলো। তো আমরা খুঁজতেছি 35কে। 35 কোন ঘরে দেখো তো, 31 থেকে 50-এর মধ্যে কিন্তু 35 অবস্থিত, তার মানে এটার মধ্যে 35 অবস্থান করছে। তার মানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে এই 60 থেকে 64 যে শ্রেণীটা আছে সেটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী আমরা পেয়ে গেলাম, এই 60 থেকে 64 যে শ্রেণীটা আছে সেটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী পাইলাম। এই যে দেখো এখানে বলা আছে 35তম পদের মান যেটা 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত, তো মধ্যক শ্রেণী 60 থেকে 64। এবার আমরা মধ্যকের সূত্রটা লিখে ফেলবো। মধ্যকের সূত্র কি? মধ্যকের সূত্র হচ্ছে L plus N by 2 minus FC into H by FM। এখন এল কি, এফসি কি, এফএম কি, এগুলো আমাদের জানতে হবে। তো প্রথমে আসো এল কি। এল হচ্ছে যেটা মধ্যক শ্রেণী সেটার এই নিম্ন সীমাটা হচ্ছে এল আর উচ্চ সীমা হচ্ছে 64। তার মানে এল এর মান হচ্ছে আমাদের 60। এই এল এর মান কত? এল এর মান হচ্ছে 60। আচ্ছা, তারপরে n by 2, n by 2 এর মান আমরা অলরেডি বের করছি। n by 2 এর মান কত? 35। এই যে দেখো n by 2 এর মান হচ্ছে 35। এরপর হচ্ছে এফসি। এফসি হচ্ছে যেটা মধ্যক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত যে গণসংখ্যাটা সেটা হচ্ছে এফসি, তার মানে এফসি এর মান হচ্ছে 30। এরপর হচ্ছে এইচ। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। একটা শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে যেটা হয় সেটা হচ্ছে এইচ। তাহলে এইচ কিভাবে বের করব? কোন শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ। 50 থেকে 45 বিয়োগ করলে কত হয়? 5। তার মানে এইচ এর মান হচ্ছে 5। এইচ এর মান কত হবে? 5। সোজা হিসাব, কোন শ্রেণীর নিম্নসীমা তুমি এটা থেকেও এটা বিয়োগ করতে পারো, 70 থেকে 65 বিয়োগ করতে পারো, 5। তার মানে কোন শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগেরটা নিম্নসীমা বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এইচ এর মান। এবার আসো এফএম। এফএমটা কি? এফএমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এটা যেহেতু মধ্যক শ্রেণী, এটার গণসংখ্যা 20, তার মানে এফএম এর মান হচ্ছে 20। সোজা হিসাব, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফএম আর মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এফসি। এটাতে যেন ঝামেলা না লাগে। এবার মানগুলো আমরা এখানে বসাই দিলাম, এল এর মান, n by 2 এর মান, এফসি এর মান, এইচ আর এফএম এর মান বসাই ক্যালকুলেট করে ফেলবো। 35 থেকে 30 বিয়োগ করলে কত হয়? 5 হয়। এই 5-এর সাথে এই 5 গুণ করলে 25 হয়, এই যে উপরে 25 আর নিচে 20-এর জায়গায় 20 আছে। 25কে 20 দিয়ে ভাগ করলে 1.25, 60-এর সাথে 1.25 যোগ করলে 61.25 অ্যান্সার আমরা পেয়ে গেলাম। তার মানে আমাদের খ নাম্বার প্রশ্নটাও কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসো গ নাম্বার। গ নাম্বার যদি আমরা দেখি, গ নাম্বারে আমাদের বলতেছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ আঁকতে হবে। তার মানে এটা থেকে আমরা আমার গ নাম্বারে গ্রাফই আসে নর্মালি, তো আমরা এখন গ্রাফ দেখব, যেটা হচ্ছে বলা হচ্ছে এই প্রদত্ত সারণী থেকে আমাদের নির্ণয় করতে হবে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে প্রাপ্ত নম্বর আর গণসংখ্যার বাইরে আরেকটা কলাম লাগে, যেটাকে বলা হয় শ্রেণীর মধ্যবিন্দু। সো আমরা এখানে সেই কাজটাই করব। এই যে দেখো গণসংখ্যা গণসংখ্যা বহুভুজ নির্ণয় করতে গেলে এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যার বাদেও এই মাঝখানের দিকে শ্রেণীর মধ্যমান নির্ণয় করে নিতে হয়। তো মধ্যমান কিভাবে নির্ণয় করে কতেও তোমরা দেখে ফেলছো অলরেডি, যে কোনো শ্রেণীর নিম্ন সীমার সাথে তার উচ্চ সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে মধ্যমানটা আমরা পেয়ে যাই। তাহলে 45 আর 49 যোগ করলে আমাদের হয় কত? 94। 94কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 47, তাহলে মধ্যমান পেয়ে গেছি। এই দুইটাকে যোগ করে 2 দিয়ে ভাগ 52। এইভাবে সবগুলো মধ্যমান বের করতে হবে। তো এখানে আরেকটাও আছে, এটা ওই পাশে চলে গেছে আর কি, এখানে আরেকটাও আছে পরে 70 থেকে 74 পর্যন্ত যেটা, সেটারও মধ্যমান নির্ণয় করা আছে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের টেবিল। এখন আমরা চিত্রতে চলে যাব, চিত্র অঙ্কন করতে হবে। তো গ্রাফ যখন আমরা অঙ্কন করব, গ্রাফ অঙ্কন করতে গেলে আমাদের দুইটা অক্ষ লাগে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ। তো ছক কাগজে তুমি এই বরাবর একটা এক্স অক্ষ অঙ্কন করবা আর এই বরাবর একটা ওয়াই অক্ষ অঙ্কন করবা। তো এই দুইটা দাগ, একটা হচ্ছে এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম দিবা এক্স ও এক্স প্রাইম, আর ওয়াই অক্ষের নাম দিবা ওয়াই ও ওয়াই প্রাইম। এবার এক্স অক্ষে একটা মান বসাইতে হবে, কার মান? এক্স অক্ষে মান বসাবো শ্রেণীর মধ্যবিন্দুগুলো। তো তুমি গ্রাফের মধ্যে এভাবে লিখে দিতে হবে শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু, আর ওয়াই অক্ষে বসাবো গণসংখ্যা, এখানে লিখে দিতে হবে গণসংখ্যা। এবার তোমাকে বিন্দুগুলো বসাইতে হবে। এখন বিন্দুগুলো কিভাবে বসাবো? বিন্দুগুলো বসানোর আগে আমরা এখন মানগুলো, এই যে মধ্যমানগুলো কিভাবে বসাবো সেটা দেখি। তো সেটা দেখতে হলে তোমাকে যে কাজ করতে হবে, তোমাকে এখানে তুমি এখানে দেখতে পারবা মধ্যমান কয়টা আছে। তুমি দেখতে পারবে এখানে মধ্যমান 1 2 3 4 5, আরেকটা আছে ওই পাশে যেটা হচ্ছে 6, 6টা মধ্যমান আছে। তার মানে এখানে যে মধ্যমানটা আছে, এরপরে আরেকটা আছে 67-র পরে 72, ঠিক আছে, এটা ওই সাইডে আছে, আমি এখানে দেখাই দিচ্ছি 72। তাহলে মধ্যমানগুলো পাইলাম, এখানে 6টা মধ্যমান আছে। তবে তুমি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে আরো দুইটা মধ্যমান এক্সট্রা তোমাকে লিখতে হবে। কোন দুইটা? এই যে প্রথম শ্রেণী, এটার আগে যদি কোনো শ্রেণী থাকতো সেটার মধ্যমান কত হইতো সেটা লিখবা, এবং এই যে শেষ শ্রেণী 72, এর পরে যদি কোনো মধ্যমান হয় তাহলে সেটা কত হইতো সেটা তোমাকে লিখতে হবে। তাহলে প্রথম শ্রেণী হচ্ছে 47, এর আগেরটা কত হবে তুমি এগুলো দেখলে বুঝতে পারবে। দেখো সব 5 5 করে কমতেছে, 57 থেকে 5 কম 52, 52 থেকে 5 কম 47, তার মানে 47 থেকে 5 কম 42। তার মানে এর আগে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান হতো 42। আবার আমাদের শেষ শ্রেণী কত? শেষ শ্রেণীর মধ্যমান কত? 72। তার মানে 72-এর পরে যদি কোনো শ্রেণী হইতো, 72-এর পরে যদি কোনো শ্রেণী হইতো সেটার মধ্যমান কত হইতো? 5 5 করে বাড়তেছে। দেখো 47 থেকে 5 বেশি, 52 থেকে 5 বেশি 57, 57 থেকে 5 বেশি 62, 62 থেকে 5 বেশি 67, 67 থেকে 5 বেশি 72, এরপর আবার 5 বেশি হয়ে 77 হতো। তার মানে এরপরে যেটা হতো সেটা হচ্ছে 77। তার মানে আমরা দুইটা এক্সট্রা বের করছি, একটা হচ্ছে 42 আর একটা হচ্ছে 77। এখন আমরা এই 42 থেকে 77 পর্যন্ত ভ্যালুগুলা এক্স অক্ষে বসাবো। তো এখানে চলো আমরা 42 থেকে 77 পর্যন্ত এক্স অক্ষে মানগুলো বসাই। সো এক্স অক্ষে দেখো আমরা এই 42 থেকে শুরু করে 77 পর্যন্ত ভ্যালুগুলো বসাবো। তবে তুমি কি করবা, এখানে একটু জায়গা খালি রাখবা। দেখো এটা হচ্ছে মূল বিন্দু, এখানে 5 ঘর খালি রেখে এরপর আমি 42-এর বিন্দু দিলাম। এখন 42 থেকে 47 ব্যবধান কত? 5। তার মানে 5 ঘর পরে তুমি একটা বিন্দু দিবা, যেটা 47-এ দিলাম। 47-এর পর আবার 5 ঘর পরে 52-তে দিবা, 5 5 করে যেহেতু বাড়তেছে, এভাবে 72 পর্যন্ত আমাদের টেবিলে আছে। তবে আমরা একটা এক্সট্রা ঘর করছিলাম মনে আছে শেষের দিকে, সেটা হচ্ছে 77, 77 পর্যন্ত বিন্দু দেবে। এখন কথা হচ্ছে কেন আমরা এই দুইটা এক্সট্রা করছি সেটা একটু পরে দেখব। এবার আসো ওয়াই অক্ষের মানগুলো। ওয়াই অক্ষের মানে কি বসাবো? গণসংখ্যা। আমরা যদি আমাদের টেবিলে দেখি, আমাদের টেবিলের মধ্যে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 20, তার মানে আমাদের গণসংখ্যা 20-এর উপরে নাই। সো ওয়াই অক্ষে আমাদের 20টা ঘর লাগবে। তো এখন আমরা ওয়াই অক্ষে 20 পর্যন্ত মান বসাবো। তবে ওয়াই অক্ষে মান বসাইতে হলে এখানে নর্মালি 5 5 5 করে হিসাব করা হয়, 5 10 15 20 এভাবে মান বসানো হয়। তাহলে এখানে যদি তুমি খেয়াল করো, এই যে 5 ঘর উপরে আমি একটা দাগ দিলাম, এর 5 ঘর উপরে আরেকটা দাগ দিলাম, এর 5 ঘর উপরে আরেকটা, 5 ঘর উপরে আরেকটা। তো এইভাবে আমি 20 পর্যন্ত ওয়াই অক্ষে মান লিখলাম। এবার আমি বিন্দু বসাবো। তো বিন্দু বসাইলে 42 বরাবর কোনো বিন্দু নাই। কেন? কারণ 42টা আমরা নিজেরা বের করছি, ওই যে প্রথম শ্রেণীর আগে কোনো শ্রেণী থাকলে সেটার মধ্যমান 42। বিন্দু শুরু হবে 47 থেকে। টেবিলটা যদি খেয়াল করো, এই যে দেখো টেবিলে যখন আমাদের মধ্যমানটা 47, গণসংখ্যা তখন 6, তার মানে 47 বরাবর 6 ঘর উপরে বিন্দু দিব, 52 বরাবর 8 ঘর উপরে, 57 বরাবর 16 ঘর উপরে বিন্দু দিব। এভাবে আমরা বিন্দুগুলো দিয়ে ফেলবো। এই যে দেখো 47 বরাবর 6 ঘর উপরে বিন্দু, এই যে 47 বরাবর আমরা এখানে 6 ঘর উপরে বিন্দু দিলাম, এই যে 6 ঘর উপরে বিন্দু, 52 বরাবর 8 ঘর উপরে বিন্দু, তারপর 57 বরাবর 16 ঘর উপরে বিন্দু, 62 বরাবর 20-এ বিন্দু, 67 বরাবর 15-তে, 15 না এটা হচ্ছে 13-তে বিন্দু, তারপরে 72 বরাবর 7-এ বিন্দু। তো এই বিন্দুগুলো 6টা বিন্দু কিন্তু হয়ে গেল। এবার তুমি স্কেল দিয়ে এই বিন্দুগুলো যোগ করে ফেলবা, যোগ করে তোমার গ্রাফ কিন্তু অলমোস্ট কমপ্লিট। তবে তোমার এই গ্রাফকে এক্স অক্ষের সাথে মিলাইতে হবে। তো এক্স অক্ষের সাথে মিলানোর জন্য আমরা ওই যে প্রথমে একটা ঘর মান 42 নিছি, এই 42-এর সাথে এটা যোগ করে দিব। ওই যে শেষে একটা মান নিলাম 77, শেষ শ্রেণীর পরবর্তী শ্রেণী, এটার সাথে যোগ করে দিব। এই জন্য আমরা এই দুইটা মান এক্সট্রা নিয়েছিলাম। আচ্ছা, এখন তুমি যে গ্রাফটা করলা এটা বলে দিতে হবে যেখানে কি কি করছো। তো তুমি এখানে বলে দিবা ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম প্রতি এক ঘরকে এক একক ধরে, কারণ অনেক সময় এমন হতে পারে অনেক বেশি মান, তো তুমি এক ঘরকে দুই দুই করে হিসাব করা লাগে, বাট আমাদের এখানে ওইরকম ঝামেলা হয় না, এক ঘরকে এক করে হিসাব করছি। তো সেটাই বলে দিলাম, এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম ঘরকে এক একক ধরে কি বসাইছি, শ্রেণীর মধ্যবিন্দু বসাইছি। আবার ওয়াই অক্ষে আমরা এখানেও প্রতি ঘরকে এক একক ধরে গণসংখ্যা বসাইছি, বসায় আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করলাম। এরপরে আবার আরেকটা জিনিস দেখো, এটা হচ্ছে 0 বিন্দু, আবার এটা 42। দেখো তো এখান থেকে কি এখানে 42টা ঘর আছে? নাই। আমরা যদি এখন 42টা ঘর খালি করতে যাই তাহলে অনেক বড় জায়গা লেগে যাবে। এই জন্য আমরা এখানে এরকম একটা ছেদ চিহ্ন দিয়ে দিব, এই যে এই চিহ্নটা দিয়ে দিব, এটা দিয়ে বোঝায় এখানে 0 থেকে 42 পর্যন্ত সবগুলা মানই আছে। আশা করি বুঝতে পারছো, এখানে 0 থেকে 42 পর্যন্ত সবগুলা মান এর মধ্যেই আছে। তো এটা আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তো এটাও বলে দিয়েছি লাস্টে, তাহলে আমাদের এই বোর্ডটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো সৃজনশীল প্রশ্নটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন ছিল।
যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো তারা তো আশা করি ভালো প্রিপারেশন নিতে পারতেছো, আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে নাও, তোমার জন্য সেরা একটা বই হতে চলেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।